Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আসলে অত্যন্ত জানার প্রয়োজন যারা বর্তমানে রোমানিয়াতে আসতে চাচ্ছেন এবং রোমানিয়া প্রবাসী হিসাবে অনেকেই ফ্যামিলি মেম্বার আনার জন্য প্রস্তুতি নিতেছেন। তো এই হিসাবে রোমানিয়া থেকে যদি কেউ একটি ওয়ার্ক পারমিট পায় এবং এই ওয়ার্ক পারমিট দিয়ে বাংলাদেশ থেকে কোথায় আপনাদেরকে ফাইল জমা দিতে হবে। সো রোমানিয়া থেকে কেউ যদি একটি ওয়ার্ক পারমিট পায়, সেই ওয়ার্ক পারমিটটা নিয়ে এবং সেই ওয়ার্ক পারমিটের সাথে অন্যান্য যে ডকুমেন্ট আছে সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে তাকে আমাদের যে নিয়ারেস্ট রোমানিয়ার যে এম্বাসি আছে বাংলাদেশে, সেই এম্বাসিতে যেতে হবে। আর নিয়ারেস্ট যে এম্বাসি রয়েছে এটা অবশ্যই আপনারা সবাই জানেন, আর সেটা হচ্ছে দিল্লি। এক কথায় ইন্ডিয়া রয়েছে নিউ দিল্লিতে, তো এটা সবাই জানে। তো অনেকেই প্রশ্ন রয়েছে যে ভাই এখন তো ইন্ডিয়া ঝামেলা রয়েছে, ইন্ডিয়া এখন অনেকটা সমস্যা রয়েছে, ভিসা পাওয়াটা ডিফিকাল্ট হচ্ছে, দেখা যাচ্ছে ডাবল ডাবল এন্ট্রি, দেখা যাচ্ছে যে ডাবল এন্ট্রি কোনো ভিসা নিতে গেলে অনেক টাকা খরচ করতে হয়, অনেক টাকা দিতে হয়, ভালো একটা লিঙ্ক ধরে তারপরে ভিসাটা পেতে হয়। কিন্তু যাই হোক, যে কথাটা আমি সরাসরি আপনাদেরকে বলতে যাচ্ছি এটা আসলে বাস্তব কথা, যেহেতু আমি এই নিউজটা সরাসরি পেয়েছি। সো আমাদের বাংলাদেশের জন্য নিয়ারেস্ট যে এম্বাসিটি রয়েছে রোমানিয়া এম্বাসি, সেটা হচ্ছে দিল্লি। এই দিল্লিতে যে আমাদের টোটাল ফাইলটা জমা দিতে হবে, অন্যথায় অন্য কোনো কান্ট্রিতেই আপনি জমা দিতে পারবেন না। সো কারণ হচ্ছে যে দ্বিপাক্ষিকভাবে চুক্তি করা আছে। এটা হতে পারে এটা যে কোনো ক্যাটাগরি, হতে পারে স্টুডেন্ট ভিসা, হতে পারে ট্যুরিস্ট ভিসা, হতে পারে আপনার ওয়ার্ক পারমিট ভিসা, হতে পারে স্পাউসের ভিসা। তো যেই জিনিসটা আমি সদ্য একটি তথ্য পেয়েছি রোমানিয়ান এম্বাসি থেকে, এটা আসলে ফোন না দিলে অবশ্যই বুঝতে পারতাম না। আর আজকে এই পর্যন্ত এখানে এসেছি দেখে আজকে এই কথাগুলো আমি বলতেছি। আমারও ইচ্ছা ছিল থাইল্যান্ডে যেয়ে ফাইলটা জমা দেবো, কিন্তু না, থাইল্যান্ড অথবা ভিয়েতনাম অনেকটা খরচ কম শ্রীলঙ্কার তুলনায়। শ্রীলঙ্কা যদিও অ্যারাইভাল ভিসা এবং অ্যারাইভাল ভিসার ক্ষেত্রে অনেকটা ট্রাবল পাওয়াতে হয়, অনেকটা প্রশ্নের সম্মুখীন হতে হয় এয়ারপোর্টের মধ্যে, যেগুলি বাস্তবে ফেস না করলে আপনারা বুঝবেন না। যেমনই গত কয়েক মাস আগে আমাদের পরিচিত একজন গিয়েছিল শ্রীলঙ্কা প্লাস মালদ্বীপ ট্যুরে গিয়েছিল, অনেকটা ঝামেলা পোহাতে হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। এখন যে জিনিসটা আমার হচ্ছে সেটা হচ্ছে যে আমার ফ্যামিলিকে পাঠানো, কিন্তু ফ্যামিলিতে এটা কন্ট্রোল করতে পারবো না। যে কোনো লোক ট্যুরিস্ট হিসাবে যদি তার অভিজ্ঞতা থাকে তাহলে সে এখান থেকে এই জটিলতা থেকে বের হতে পারবে। সো প্রশ্ন হচ্ছে একটাই যে আমরা কেন ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশে ফাইল জমা দিতে পারবো না? তো সদ্য যে তথ্যটা আমি পেয়েছি, যেটা আমি বললাম যে রোমানে এম্বাসিতে আমি ফোন দিয়েছিলাম, কারণ আমার যে অ্যাপ্রুভাল পেপারটা ছিল এগুলি প্রায় ব্যালেট শেষ পর্যায়ে ছিল। তো এখান থেকে যে তথ্যটা পেয়েছি আর সেটা হচ্ছে যে আমাদের নিয়ারেস্ট যে এম্বাসিটা রয়েছে এখানেই জমা দিতে হবে, তাছাড়া অন্য কোনো জায়গা আপনার এই ফাইলটা জমা নেবে না। এখন বাস্তবে হয়তো পারে অনেকেই চেষ্টা করতেছে যে স্টুডেন্ট বিষয় হিসাবে যারা অ্যাপ্লাই করেছে যে রোমানিয়াতে, তারা থাইল্যান্ডে অথবা ভিয়েতনামে অথবা শ্রীলঙ্কা যায় জমা দেওয়ার জন্য, কিন্তু আদৌ এই ফাইলটা জমা নেবে কি না কিন্তু তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু একটা জিনিস এখানে আছে, কিন্তু এই জিনিসটা আবার একটা কথা বলে দিছে, আর সেটা হচ্ছে যে যদি ওই দেশের রেসিডেন্ট কার্ড থাকে অথবা ওয়ার্ক পারমিট থাকে তাহলে তার ওয়ার্ক পারমিট অনুসারে সে জমা দিতে পারবে। যেমন এখন বর্তমানে প্রায় বিশ্বের সব দেশে থেকে হলে রোমানিয়া এখন, ফ্রান্সে কোনো সব দেশে হলে ঢুকতেছে, রোমানিয়াতে ঢুকতেছে, লিথুয়ানিয়া ঢুকতেছে, লাটভিয়া ঢুকতেছে, মিডল ইস্ট কান্ট্রি থেকে মনে করেন কাতার, দুবাই, মালয়েশিয়া এসব কান্ট্রি থেকে ঢুকতেছে। এবং ওই দেশে ঢোকার উদ্দেশ্যে ওই দেশে থেকে কীভাবে ঢোকে, তাদের হলে একটা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড আছে, তাদের ওয়ার্ক পারমিট আছে, এবং ওয়ার্ক পারমিট বেলে থাকার কারণ হলে তারা ট্রাই করতেছে এবং ওয়ার্ক পারমিটে অন্য দেশে আসার জন্য চেষ্টা করতেছে। এরকম অনেকে আসতেছে এবং আমিও আসছি, মালয়েশিয়া দীর্ঘ অনেকটি বছর ছিলাম এবং ওখানে ওয়ার্ক পারমিট ছিল দেখে আজকে এখানে আসতে পারছি। সো তাছাড়া কখনো আমি সেই রোমানিয়া এম্বাসি কুয়ালালামপুরে জমা দিতে পারতাম না কোনো যদি ডকুমেন্ট থাকতো। আর আপনি তো বাংলাদেশ থেকে যদি ফাইল জমা দিতে হয় তাহলে অবশ্যই আপনাকে দিল্লি যেতে হবে, এবং এইটা পরিবর্তন একমাত্র এটাই করতে পারবে যদি বাংলাদেশ সরকার যদি কূটনৈতিক বিষয় যদি তারা পরিবর্তন আনতে পারে এবং নতুন একটা আওতায় তারা যদি আনতে পারে এবং নতুন একটা গন্তব্য যদি তারা তৈরি করতে পারে, সেক্ষেত্রে তারা এরা ডিসিশন নিবে। কিন্তু ডিসিশন না নেওয়ার আগ পর্যন্ত তারা এখান থেকে ইস্যুগুলো করতে হবে। হয়তো পারে এখনও অনেকে ইন্ডিয়া ভিসা পাচ্ছে না, যেমন আমিও ইন্ডিয়া ভিসা পাই নাই, তো কিছু করার নাই, অপেক্ষা করা ছাড়া কিছু করার নেই। এখানে অনেক লোক রয়েছে, হাজার থেকে শুরু করে লাখ লক্ষ লক্ষ লোক রয়েছে ইন্ডিয়া যাওয়ার জন্য, কিন্তু তারপরে ভিসা পাচ্ছে না। ভিসার সংকট এবং ভিসার জটিলতা এখনও সৃষ্টি হয়েছে, যে রাজনীতি নিয়ে, যে কোটা আন্দোলন নিয়ে, যে বৈষম্য বিরোধী নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে এখন পর্যন্ত চলমান রয়েছে। যে পর্যন্ত নতুন একটা সরকার এখানে না আসতেছে সেই পর্যন্ত হলে দেশ একটা স্থির হবে না, যেটা আশা করা যাইতেছে। কিন্তু জানি না এটা ভবিষ্যতে কি হবে, এই বাংলাদেশটা বাংলাদেশটা আসলে খারাপ হবে কিনা ভালো হবে এটা কেউ এখন বলতে পারতেছে না। কারণ দেখতেছি যে যারা শোষণ করছে তাদেরকে হটায়া, মানে তাদেরকে পরিবর্তন করে এখন অন্য দল যারা আসতেছে তারাই আবার সেই সুযোগটা নিচ্ছে, কিছু করতে পারতেছে না। এক্ষেত্রে সাধারণ জনগণ অনেক কষ্ট পাচ্ছে, এই জনগণের কষ্ট কেউ দেখতেছে না। এখন বর্তমানে টিভিতে বা নিউজ পেপারে যেসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে সেগুলো হচ্ছে যে কোটা আন্দোলন নিয়ে, রাজতন্ত্র নিয়ে, মামলা নিয়ে, নানা রকমের বিষয়তন্ত্র নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু সাধারণ জনগণের ওপর কোনো দিকই নাই। তারা কিভাবে আছে, তারা কিভাবে চলবে, এই যে কাজ নাই, কর্ম নাই, কত লক্ষ লক্ষ মানুষ এখন বেকার হয়ে রয়েছে, কত ভালো ভালো কোম্পানিগুলো আগুনে পুড়িয়ে দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত এগুলি কোনো নিরাপত্তা দিতে পারতেছে না, কোনো কর্মসংস্থান তৈরি করতে পারতেছে না। কিন্তু যাই হোক, এই বিষয় নিয়ে এটার মধ্যে বলতে চাচ্ছি না। তো সর্বশেষভাবে আমি আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট বা অনুরোধ করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব ও শেয়ার করবেন, ও হ্যাঁ, অবশ্যই আপনাদের মতামত ও মন্তব্যগুলি আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।